দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা সন্ধান দেওয়ার চেষ্টা করব কোথায় থেকে আপনারা আইপিএস আইপিএস এর সকল ব্যাটারি পেয়ে যাচ্ছেন, মানে একদম পাইকারি দামে নিতে পারবেন। নাভানা ব্র্যান্ডের সবচেয়ে ভালো না?
সর্বোচ্চ ভালো, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন নাভানা ব্র্যান্ড।
ওয়ারেন্টি থাকে কতদিন?
দুই বছরের অফিসিয়াল গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, যে ওয়ারেন্টি কার্ড থাকবে।
দুই বছর। ওয়ারেন্টি কার্ড থাকবে না? আচ্ছা, সাথে কি দিছে এখানে পলির ভিতরে?
জি জি, এখানে ফিউজ দেওয়া আছে। জি জি, আইপিএস প্রোটেকশনের জন্য একটা ফিউজ দেওয়া আছে।
ফিউজ দেওয়া আছে। আচ্ছা, বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে সারা বাংলাদেশ?
বাংলাদেশের সারা বাংলাদেশে বিভাগীয় শহরে সার্ভিস সেন্টার আছে, ওইখানে ফোন দিলে, সার্ভিস সেন্টারে ফোন দিলে কাস্টমারের লোক ওইখানে চলে যাবে আর কি, কাস্টমার বাসায় চলে যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে। আর যে pure sine wave থাকবে।
স্পেশালি হচ্ছে pure sine wave, pure sine wave যারা আইপিএস খুঁজতেছেন, আইপিএস এর মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে pure sine wave, pure sine wave.
আচ্ছা, আমরা আজকে কিন্তু pure sine wave নিয়ে আজকে সব প্যাকেজগুলো দেখাচ্ছি, কারণ এগুলা হচ্ছে সবচেয়ে রানিং প্রোডাক্ট, চলে বেশি।
জি জি, সব প্যাকেজগুলো দেখাচ্ছি। জি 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 জি, এবং আপনার ভিডিও দেখে আসলে আমরা আরো আপনাদের জন্য ছাড় আছে।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা সন্ধান দেওয়ার চেষ্টা করব কোথায় থেকে আপনারা আইপিএস আইপিএস এর সকল ব্যাটারি পেয়ে যাচ্ছেন, মানে একদম পাইকারি দামে নিতে পারবেন। তো আজকে আমরা রয়েছি মেসেস মা ব্যাটারি এন্ড আইপিএস সেন্টারে, আর আমাদের সাথে আছে আক্তার হোসেন ভাই। কেমন আছেন ভাইয়া?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। মূলত আপনারা কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন আমরা যদি একটু দেখাই এখানে।
আমরা এখানে জি, আমাদের এখানে আছে রহিমা ফ্রোজের আছে, নাভানা আছে, লং রান আছে, রহিমা ফ্রোজের আছে, তারপরে আপনার লুমিনাস আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, লুমিনিয়াস, অর্থাৎ জি জি, মানে সবগুলারই ওয়ারেন্টি guarantee and international brand, সবচেয়ে ভালো মানের যে ব্র্যান্ডগুলো আছে, ধরেন আমরা যদি দেখাই স্পার্ক আছে, রহিম আফরোজ আছে, এখানে লুমিনিয়াস পাচ্ছেন, লুকাস পাচ্ছেন, রেমসো পাচ্ছেন, নাভানা পাচ্ছেন, অর্থাৎ এখানে সকল ধরনের আইপিএস এন্ড আইপিএস এর ব্যাটারিগুলো পেয়ে যাবেন।
জি জি, আমাদের যেগুলো বাংলাদেশের সবচেয়ে ভালো ব্র্যান্ড এগুলো আমরা নিয়ে কাজ করি আর কি। হ্যাঁ, warranty আছে। G G, G ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। জি জি জি, সেই ব্র্যান্ডগুলো। জি, নাভানা আছে। জি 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 জি
আর কোথায় আসতে হবে এগুলো নিতে হলে ভাইয়া?
জি জি, পাইকারি দামে বিক্রি হয়। এটা হচ্ছে মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।
আচ্ছা
মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর, প্রশিক্ষার মোড়, ফায়ার সার্ভিস সংলগ্ন।
ঠিক আছে, একদম সহজ।
জি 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 জি, আজকে আমরা দুইটা প্যাকেজ দেখাবো আর কি।
আপনারা যে যে প্লেস থেকে আসতে চাচ্ছেন অথবা কুরিয়ারে নিতে চাচ্ছেন নিতে পারবেন। ভাই আজকে কোনো প্যাকেজ দেখাবেন আমাদের দর্শকদের?
হ্যাঁ জি, একদম তিরিশ হাজার টাকার মধ্যে আর কি, একদম রিজনেবল প্রাইসে, ছোট ফ্যামিলিদের জন্য যারা এবং কম টাকার মধ্যে প্রাইস আইপিএস নিতে পারেন তাদের জন্য একটা প্রাইস আর কি, একদম।
দুইটা প্যাকেজ, কেমন বাজেট থাকবে দুইটা প্যাকেজ, কাদের জন্য মূলত? জি আচ্ছা ঠিক আছে, মানে আইপিএসটা কি জন্য সবচেয়ে বেটার বলেন তো?
জি জি, আইপিএসটা আসলে গরমে মানুষ অতিষ্ঠ হয়ে যায়, তাদের জন্য আসলে আইপিএসটা আর কি বাইরে।
অর্থাৎ ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় তো লোডশেডিং, মানে বিদ্যুতের এত সমস্যা বর্তমানে, সেজন্য কিন্তু প্রত্যেকের বাসায় আইপিএস প্রয়োজন।
জি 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 জি, আইপিএস এর প্রয়োজন। জি জি,
আইপিএসটা থাকলে কারেন্ট চলে গেলেও আপনি বুঝতেই পারবেন না আপনি যে কারেন্ট চলে গেছে বা গরমে ভুগতেছেন, যে গরম পড়ে এখন বর্তমানে।
বুঝতে পারবেন না। জি, চলে গেছে। জি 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 জি
আচ্ছা যাই হোক, আমরা আইপিএস মেশিন নিয়ে কথা বলি।
জি জি, যেমন এই ব্র্যান্ডটা হচ্ছে নাভানা ব্র্যান্ডটা, মেশিনটা সর্বোচ্চ ভালো, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন নাভানা ব্র্যান্ড।
প্রথমে নাভানা ব্র্যান্ডের দেখবো না? ঠিক আছে, কোয়ালিটি কেমন নাভানা ব্র্যান্ডের? সবচেয়ে ভালো না? ওয়ারেন্টি থাকে কতদিন?
দুই বছরের অফিসিয়াল গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, যে ওয়ারেন্টি কার্ড থাকবে।
দুই বছর। ওয়ারেন্টি কার্ড থাকবে না? আচ্ছা, সাথে কি দিছে এখানে পলির ভিতরে?
জি জি, এখানে ফিউজ দেওয়া আছে। জি জি, আইপিএস প্রোটেকশনের জন্য একটা ফিউজ দেওয়া আছে।
ফিউজ দেওয়া আছে। আচ্ছা, বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে সারা বাংলাদেশ?
বাংলাদেশের সারা বাংলাদেশে বিভাগীয় শহরে সার্ভিস সেন্টার আছে, ওইখানে ফোন দিলে, সার্ভিস সেন্টারে ফোন দিলে কাস্টমারের লোক ওইখানে চলে যাবে আর কি, কাস্টমার বাসায় চলে যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা সাতশো B pure sine wave digital display.
আর এটার কোয়ালিটি কেমন মেশিনের? এই যে সাতশো বিয়ে পিওর সাইন ওয়েভের কাজটা কি হবে?
জি জি, সাতশো বি পিওর সাইন ওয়েভের কাজটা হচ্ছে কারেন্ট চলে গেলে কোনো প্রকার সাউন্ড আসবে না, ফ্যানের কোনো শব্দ আসবে না, ফ্যান ফ্যানের কোনো নষ্ট হবে না, আপনার রেগুলেটর কাটবে না, এবং কি লাইটের কোনো প্রকার মানে কাটবে না আর কি, এবং টেলিভিশন রাউটার চালাতে পারবে আর কি।
সাউন্ড আসবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে অন অফ সুইচ আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, এটা তো দেখলাম।
জি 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 জি, পিছনে আছে হলো ফিউজ আছে, ফিউজ আছে, এক্সট্রা একটা ফিউজ দেওয়া আছে, ঠিক আছে।
পিছনের দিকে কি আছে মূলত? ফিউজ আছে, জি
এই যে একটা ফিউজ দেওয়া আছে, কোনো সমস্যা হলে ফিউজ কেটে যাবে আর কি।
আচ্ছা, আর এক্সট্রা করেও দিয়ে দিছে ফিউজ না?
জি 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 এখানে যে আবার ব্যাটারি অপশন দেওয়া আছে, একশো থেকে একশো পঁয়ত্রিশ এম্পিয়ার ব্যাটারি উপরে থাকবে, দেড়শো থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবে, সেক্ষেত্রে নিচে দিতে হবে আর কি।
জি জি,
হ্যাঁ, আর যদি লোকাল কোনো ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করে তাহলে লোকাল দেবে, আর যদি টিউবুলার প্লেট হয়, এস এম এফ হয় তাহলে নিচে দেবে।
নিচে দিলেই দেড়শো থেকে দুইশো। ও আচ্ছা, মানে একসাথে সবগুলো অপশনই দেওয়া আছে দেখেন।
সবগুলো অপশন দেওয়া আছে একদম।
আর কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হুম, কালারটা একদম একদম অনেক সুন্দর কালার আর কি।
আর সাথে ব্যাটারি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, সাথে দিচ্ছি রহিমা প্রোজের লুকাস ব্যাটারি আর কি।
লুকাস ব্যাটারি।
জি জি, এটা সায়েন্স হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে।
কত এম্পিয়ারের?
জি, একশো এম্পিয়ার ব্যাটারি দিচ্ছি আমরা।
একশো এম্পিয়ারের ব্যাটারি থাকতেছে।
জি, যারা ছোট ফ্যামিলি কম চালাবেন তাদের জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, অর্থাৎ এখানে মেশিন পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন, আর কি কি থাকবে?
জি জি, এর সাথে থাকবে হচ্ছে কেবল, ইনস্টলের জন্য যে কেবল লাগে সে কেবলটা আমরা দিয়ে দেবো।
কেবল থাকবে। জি জি, আচ্ছা, প্লাগ থাকতেছে, সকেট থাকতেছে।
প্লাগ সকেট থাকে, প্লাগ সকেট আমরা দিয়ে দেবো আর কি। হ্যাঁ, প্লাগ সকেট মানে ইনস্টল করতে যা যা লাগে সব দিয়ে দেবো কাস্টমারকে, কিছু কিনতে হবে।
ভাই ব্যাটারি ঢাকার কোনো কিছু আছে?
জি, ব্যাটারি ঢাকার জন্য একটা বক্স আছে, বক্সটা জি প্লিজ, এই যে একটা বক্স আছে, জি বক্সটা এই যে একটা বক্স আছে, বক্সটা দিয়ে দেবো আর কি।
ব্যাটারি ঢাকার? আচ্ছা আচ্ছা, বক্সটা এই পাশে আছে। এই যে এটা হচ্ছে ব্যাটারি ঢাকার বক্স, ওনাদের নিজস্ব প্রোডাকশন, মা ব্যাটারি অ্যান্ড আইপিএস সেন্টার।
ব্যাটারি বক্স ব্র্যান্ডিং করা আছে। জি জি জি,
আচ্ছা, এই প্যাকেজের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা রাখতেছি আমরা হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম কম বাজেটের মধ্যে।
জি জি, একদম কম বাজেটের মধ্যে। জি, এটা দিয়ে চলবে হলো চারটা লাইট তিনটা ফ্যান, চারটা লাইট তিনটা মানে একটা টেলিভিশন অথবা কম্পিউটার বা রাউটার চালাতে পারবে, মোবাইল চার্জ করতে পারবে।
কি কি চলবে এটা? চারটা লাইট, তিনটা ফ্যান, আর কি কি চলবে? জি ঠিক আছে।
জি, ব্যাকআপ দিবে এটা কম পক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে, পাঁচ থেকে ছয় ঘন্টা, দুই বছর, দুই বছর ওয়ারেন্টি, পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ব্যাকআপটা কেমন দিতে পারে? পাঁচ থেকে ছয় ঘন্টা। ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর। টোটাল প্যাকেজের প্রাইসটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, ছোট্ট ফ্যামিলির জন্য।
মানে ছোট্ট ফ্যামিলির জন্য, মিডিয়াম ফ্যামিলি, মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য পারফেক্ট হবে না?
জি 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 জি, তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, এবং এটা স্পেশালি হচ্ছে pure sine wave, pure sine wave.
আচ্ছা, এরপর যে প্যাকেজটা দেখবো, যে pure sine থাকবে। আচ্ছা, আমরা আজকে কিন্তু
যারা আইপিএস খুঁজতেছেন, আইপিএস এর মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে pure sine wave, pure sine wave.
pure sine wave নিয়ে আজকে সব প্যাকেজগুলো দেখাচ্ছি, কারণ এগুলা হচ্ছে সবচেয়ে রানিং প্রোডাক্ট, চলে বেশি।
জি জি, সব প্যাকেজগুলো দেখাচ্ছি। জি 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 জি, এবং আপনার ভিডিও দেখে আসলে আমরা আরো আপনাদের জন্য ছাড় আছে, ছাড় আছে।
স্যার আছে। আচ্ছা, এই পাশে যেটা আছে,
জি জি, এটা হচ্ছে লং রান ইন্ডিয়ান। হ্যাঁ, দুইটাই ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, এটা লং রান ইম্পোর্টার আর কি।
আচ্ছা লং রান,
এখানে পিছনে মেড ইন ইন্ডিয়া লেখা আছে আর কি।
জি জি, মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ, এই যে ব্র্যান্ডিং করা লেখা আছে মেড ইন ইন্ডিয়ান, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়া আর কি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখানে বাইপাস মোড আছে, এটা pure sine wave, normal mode আছে, বাইপাস মোড আছে আর কি।
এন্ড এটার মধ্যে জি pure sine. আচ্ছা, এন্ড সামনের দিকে বিভিন্ন function গুলা দেওয়া আছে দেখ।
হ্যাঁ, এটা হচ্ছে digital display pure sine wave, চারশো পঞ্চাশ বিয়ে তিনশো পঞ্চাশ ওয়াট কাস্টমার লোড লোড দিতে পারবে আর কি।
আচ্ছা, সাথে ব্যাটারি কি দিচ্ছে?
ব্যাটারি হচ্ছে রহিমা প্রজেক্ট টিউবুলার প্লেটের battery, I I T B series, advance technology.
tubelight.
হ্যাঁ, অ্যাডভান্স টেকনোলজি, হাই কোয়ালিটির।
অ্যাডভান্স টেকনোলজি, সবচেয়ে হাই টেকনোলজি যেটা না, এটা হচ্ছে আইপিএস এর জন্য মূলত।
জি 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 জি,
আর রহিম আফরোজ কিন্তু আপনারা জানেন ব্যাটারির জন্য বিখ্যাত।
বিখ্যাত। জি জি,
ওকে, এই প্যাকেজের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটা হচ্ছে দুই বছর, এটাও দুই বছর।
দুই বছর।
জি, এটাও দুই বছর, ব্যাটারিও দুই বছর, মেশিনও দুই বছর।
কি কি চলবে এটাতে? কি কি চলবে?
এটা দিয়ে চলবে হলো চারটা লাইট, চারটা ফ্যান, চারটা ফ্যান।
চারটা লাইট, চারটা লাইট, চারটা ফ্যান, আর টেলিভিশন।
জি জি, একটা টেলিভিশন চালাতে পারবে, একটা কম্পিউটার চালাতে পারবে কাস্টমার, রাউটার চালাতে পারবে, অনু রাউটার চালাতে পারবে, মোবাইল চার্জ করতে পারবে আর কি।
আচ্ছা জি,
হ্যাঁ
এটার সাথেও কি এই জিনিসগুলো দিবেন?
হ্যাঁ, এই প্লাগ সকেট এটার সাথে থাকবে আর কি, এটার সাথে প্লাগ সকেট।
প্লাগ, সকেট থেকে শুরু করে কেবল সকল কিছু থাকবে, সাথে এই যে ব্যাটারির এটাও থাকবে।
জি জি, এটা ওয়ারেন্টি কার্ড থাকবে লং রানের থেকে, এটা বক্স থাকবে আর কি।
আচ্ছা, ওয়ারেন্টি একদম কার্ড যা কিছু প্রয়োজন সকল কিছু দিয়ে দিবেন না?
জি, জি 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 সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি আর কি।
এই দুইটা প্যাকেজ দেখলাম, এখানে একটা প্যাকেজ, এই পাশে একটা প্যাকেজ। এগুলা ঢাকার বাইরে থেকে নিতে কিভাবে নিতে পারবে?
এটা কন্ডিশনে আর কি, কাস্টমার একটা টাকাও নিতে হবে দিতে হবে না।
কন্ডিশনে
আমরা কাস্টমার বুকিংগুলো আমাদের কথা বলে আমরা ঠিকানা অনুসারে কাস্টমার টাকা দিয়ে মাল উঠাই নেবে, মাল উঠাই নেবে।
টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবে।
জি জি কন্ডিশন থেকে।
আর সরাসরি আসতে হলে আমরা তো অ্যাড্রেস বলে দিছি।
হ্যাঁ, সরাসরি আসতে হলে মাওনা চৌরাস্তা, শ্রীপুর গাজীপুর, প্রশিক্ষার মোড়, ফায়ার সার্ভিস সংলগ্ন।
আচ্ছা ঠিক আছে। আর ইনস্টলেশনের বিষয়টা কিভাবে কি
ইনস্টল যে কোনো লোকালি যে মিস্ত্রি আছে ওনারা ইনস্টল করে নিতে পারবে আর কি।
ইনস্টল করে নিতে পারবে?
জি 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 হ্যাঁ, আমাদের আমাদের ঢাকার ভিতরে হলে আমরা আমাদের লোকদের পাঠিয়ে দিব আর কি।
চাইলে যদি আপনারা আপনারা বলে যে আপনারা সেট আপ করে দিয়ে যান, লোক দিয়ে পাঠিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 এটার প্রাইসটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে একটা দেখেন পঁচিশ হাজার পাঁচশো, আর এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো।
জি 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 এটা চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
দুইটা প্যাকেজ আছে, যার যেটা খুশি নিতে পারবেন।
জি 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 জি
সারা বাংলাদেশে ডেলিভারি হয়। এগুলো কিন্তু ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া যাবে।
জি জি কুরিয়ারে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবো আর কি।
সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, স্ট্রিট ফাস্ট আছে, বিভিন্ন কুরিয়ারে পাঠিয়ে দেওয়ানো হয়।
জি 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 কাস্টমারের যেটা সুবিধা।
জি ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।